আমাদের সম্মুখে সম্ভ্রান্ত বাংলাদেশ, পেছনে হাজার শহীদের রক্তাক্ত বিপ্লব, ডানে বাঁয়ে দ্বিধাগ্রস্ত শঙ্কিত জনতা, সময়ের বুকে পা চেপে নতুন মীরজাফর। আমাদের সিদ্ধান্ত নিতেই হবে আমরা এখন কোন পক্ষে যাব। লোলুপতায় কম্পিত জনপদ, অস্থির অবিশ্বস্ত সময়ের ঝড়ে শঙ্কিত, রাজনীতির চোখে সংশয়ের ফনা, কেউ নেই কারো আস্থার সরোবরে। আমাদের বুঝতেই হবে আমরা এখন কোন পক্ষে যাব। এই তো আমাদের সামনে অনল বর্ষী আগামী, সাহসী জনপদে আমরা বিস্ময় যাত্রী, আমরাই বাংলাদেশ, আগামী এশিয়ার কণ্ঠস্বর। যারা রুদ্ধ করে আমাদের পথ রুখে দিতে হবে তাদের, আমাদের সিদ্ধান্ত নিতেই হবে আমরা এখন কোন পক্ষে যাব। এই নদী মাতৃক ভাটি বাংলার শ্যামল কুঞ্জে আমরা রুইয়ে দিয়েছি আমাদের প্রেমের বীজ। বহমান বাংলাদেশের ছিটানো গ্রাম থেকে ফসল আর বুনো পাতার ঘ্রাণে আমরা মুখর। আমরা আধুনিক নগরকে আমাদের গঞ্জের আঁচল দিয়েই মুড়িয়ে রাখি। আমরা আমাদের মেঠোপথের প্রতি মুগ্ধ, আমাদের পাখির সঙ্গীতের প্রতি অনুরাগী, আমাদের মানুষের প্রতি বিশ্বস্ত। তাই আমাদের সিদ্ধান্ত নিতেই হবে আমরা এখন কোন পক্ষে যাব। এই কোমল মাটির ঘাসে গন্ধে ঢেলেছি প্রাণ, বুকের কাছে শিশির স্নাত ভোরের মুখ, কোনো বিশ্বাসঘাতকের নয় এ মাটি। এ মাটি আমরা মেখেছি হৃদয়ের সাথে, মেখে রাখি মহত্বের মমতায়। ঔদার্যের ঐতিহ্যে আমরা খোলা বই, সম্মান শ্রদ্ধায় পাঠ করুক কেউ, পাঠ করলেই পাবে। আমরা নিতান্ত সরল, সৌম্য, সুবাসিত ও শান্তিময়, বন্ধুত্বের প্রতি বিনয়ী, বিশ্বাসী। তবে বিশ্বাসঘাতকের প্রতি আমাদের কোনো দায় নেই। দালাল, কুলাঙ্গার, মুনাফিকের প্রতি আমরা নির্দয়, আগ্রাসী চোখের প্রতি আমাদের ঘৃণা। আমরা নিমিষেই নিঃশেষ করি ঘাতকের হাত। তাই আমাদের ভাবতেই হবে আমরা এখন কোন পক্ষে যাব। আমরা পেরিয়ে এসেছি আগুন নদী, বারুদ নদী, পেরিয়েছি 52, 71, 90 এবং 24-এর অমর দরিয়া। আমাদের বিদ্যাপীঠগুলোর সবুজ চত্বর রক্তাক্ত, রাজপথের কালো পিচ তারুণ্যের খুনে লাল, আমাদের প্রজন্মের বুক বুলেটে ঝাঁঝরা।
বারুদে ছাই ছাই সবুজ পল্লব, আমাদের ভাবতেই হবে আমরা এখন কোন পক্ষে যাব।